রাজ্য সরকারের বিভিন্ন সামাজিক প্রকল্পের মধ্যে অন্যতম লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী এই ধরনের প্রকল্পে যারা গত সপ্তম ও অষ্টম দুয়ারে সরকার শিবিরে আবেদনপত্র জমা করেছিলেন এবং অন্যদিকে সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নম্বরে ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়েছিলেন, ওইসব আবেদনকারীদের আবেদনপত্র অ্যাপ্রুভ করার পরে অনেকদিন যাবৎ অ্যামাউন্ট ট্রান্সফার পেন্ডিং রেখেছিল রাজ্য সরকার। কিন্তু এবার ওই আবেদনকারীদের জন্য সুখবর আসতে চলেছে খুব শীঘ্রই। আজকের আপডেটে কোন কোন প্রকল্পের টাকা রাজ্য সরকার কবে থেকে প্রদান করতে চলেছে এবং কতজন আবেদনকারীর নাম নথিভুক্ত করেছে তার বিস্তারিত আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
গত সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত হয়ে যাওয়া সপ্তম দুয়ারে সরকার শিবির এবং ডিসেম্বর মাসের অষ্টম দুয়ারে সরকার শিবির এবং সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নম্বরে ফোন করে 36টি প্রকল্পের মধ্যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্পে যেসব আবেদনকারী নিজের নাম নথিভুক্ত করেছিলেন তারা আগামী 1 ফেব্রুয়ারি থেকে ওইসব প্রকল্পের বরাদ্দ অনুযায়ী টাকা পেতে চলেছেন নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টে। এই টাকা রাজ্য সরকার প্রাপকের ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার পদ্ধতির মাধ্যমে পাঠাবে। নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরের প্রকাশিত ব্যানার অনুযায়ী নতুন করে আরও 9 লক্ষ মানুষ বার্ধক্য ভাতা পাবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে আরও 13 লক্ষ মহিলা সংযুক্ত হবেন। নতুন করে আরও প্রায় 1,04,000 মহিলা বিধবা ভাতা পাবেন। নতুন করে আরও প্রায় 7,000 মানুষ মানবিক ভাতা পাবেন। কন্যাশ্রী প্রকল্পে নতুন করে আরও 10,50,000 কন্যাশ্রী সংযুক্ত হবেন। রূপশ্রী প্রকল্পে নতুন করে আরও 84,670 জন মহিলা সংযুক্ত হবেন। অর্থাৎ এই ছটি প্রকল্প মিলিয়ে 34,45,670 জন প্রাপক নতুন করে এই ছটি প্রকল্পে নাম সংযুক্তকরণ হলো এবং আগামী 1 এপ্রিল থেকে ওইসব প্রকল্পের বরাদ্দ অনুযায়ী টাকা প্রাপকেরা নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টে ডিবিডি পদ্ধতির মাধ্যমে পেয়ে যাবেন। এখন দেখে নিন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী গত 24শে জানুয়ারি পূর্ব বর্ধমানের প্রশাসনিক সভা থেকে রাজ্যের যুগান্তকারী ছটি প্রকল্পে বিপুল সংখ্যক প্রাপকের অন্তর্ভুক্ত করা নিয়ে কি বলেছিলেন।
আমরা দুয়ারে সরকার করেছিলাম, আপনারা অনেকে নাম লিখিয়েছিলেন। সরাসরি মুখ্যমন্ত্রী আপনারা আমাকে অনেকে লিখেছিলেন। আপনারা কি ভাবছেন এগুলো আমরা নজর রাখি না? নজর রাখি। যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন, তাদের মধ্যে থেকে আগামী 1 ফেব্রুয়ারি থেকে 6টি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি। লক্ষ্মীর ভান্ডার যারা দুয়ারে সরকার সরাসরি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন, 13 লক্ষ মহিলা আবার লক্ষ্মীর ভান্ডার পাবেন নতুন করে 1 ফেব্রুয়ারি থেকে, যারা এখনো পাচ্ছেন না। বার্ধক্য ভাতা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না, দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনারা নাম লিখিয়েছিলেন। মনে রাখবেন, আমরা সেখান থেকে 9 লক্ষ মানুষকে বার্ধক্য ভাতা আমরা আজকে রাজ্য জুড়ে 1 ফেব্রুয়ারি থেকে যারা টাকা পাবেন আমরা বার্ধক্য ভাতা দিচ্ছি। 1,04,000 মহিলা বিধবা ভাতা পাবেন, আরো 7,000 মানবিক ভাতা পাবেন। কন্যাশ্রী প্রকল্পে আরো 10 লক্ষ সংযুক্ত হবে, অর্থাৎ 85 থেকে 95 আমি সেঞ্চুরি দেখতে চাই। রূপশ্রী প্রকল্পে আরো 85,000 মহিলা সংযুক্ত হলেন। আমি সবটা না বলে নিশ্চয়ই বুঝিয়ে দিতে পারলাম। দুয়ারে সরকারে যারা আবেদন করেছিলেন আর সরাসরি মুখ্যমন্ত্রীতে, তাদের কিন্তু অনেক কাজ আমরা করে দিলাম।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।